আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলো রঙিন মাছের নতুন কালেকশন। পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত দোকানটি খোলা থাকে এবং দুপুরে দুইটা থেকে তিনটে পর্যন্ত লাঞ্চের টাইম বন্ধ থাকে। আর শুক্রবারের দিন সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে আর সারাদিন বন্ধ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন koi carp, comet, angel, gourami, guppy, molly, fighter, long tail, tiger shark, silver shark, rainbow shark, আরও বিভিন্ন প্রকারের মাছ পেয়ে যাবেন। আস্তে আস্তে আপনাদের দেখাতে শুরু করেছি, দেখতে থাকুন। এদিকে আছে দুই ইঞ্চি সাইজের কমেটগুলো, এদিকে আছে গোরামি, রেগুলার সাইজের গোরামিগুলো দেখতে পাচ্ছেন দুই কালারের, হলুদ কালার আর সবুজ কালারের। এদিকে আছে মলি মাছ, পিলাটি, জেব্রা। তার নিচের দিকে আছে অ্যাঞ্জেল মাছ এক ইঞ্চি সাইজ এবং দুই ইঞ্চি সাইজের। আরও আছে টেট্রা মাছ। এদিকে আছে গোলফিশ, দুই ইঞ্চি সাইজের গোলফিশগুলো। এর পাশে আছে গাপ্পি মাছ, কোবরা গাপ্পি, মিক্স গাপ্পি। তার উপরের দিকে আছে balloon molly, swordtail, balloon molly, swordtail, black Moscow. এদিকে আছে টাইগার শার্ক।
আরও পেয়ে যাবেন অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, মাছের গাছ, হিটার, মাছের খাবার। আরও পেয়ে যাবেন বড় ছোট সব ধরনের অ্যাকোয়ারিয়াম, দেড় ফিট, দুই ফিট, আড়াই ফিট, স্ট্যান্ড ঢাকনা সহকারে। আর এদিকে আছে অনেক পাখির কালেকশন, বাজরিকা পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি, ফিঞ্চ পাখি। আর পেয়ে যাবেন সুন্দর সুন্দর খাঁচার কালেকশন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে মাছ এবং পাখির নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। লোকেশন কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা, মুরগিহাটা, ইসলামী ব্যাংকের সামনে, মেঘনা ডোরের সাথেই।